আজকে আমরা 19শে অগস্ট দাঁড়িয়ে আছি। 16ই অগস্টে বিবেক অগ্নিহোত্রী কলকাতায় এসে তার নতুন ছবি বঙ্গাল ফাইলস বা বেঙ্গল ফাইলস, এটার ট্রেলার লঞ্চ করতে এসেছিলেন। তো ট্রেলার লঞ্চ নিয়ে সমস্যা হয়েছে, আপনারা সবাই জানেন আর কি। ট্রেলার লঞ্চ করতে দেওয়া হয়নি যে হোটেলে তিনি লঞ্চ করতে চেয়েছিলেন, খুব খারাপ ব্যাপার। ট্রেলার লঞ্চ করতে দেওয়া উচিত ছিল। যাই হোক, ট্রেলারটা দেখলাম, বঙ্গাল ফাইলস বা বেঙ্গল ফাইলস যাই বলেন, ওরা বলবে বঙ্গাল ফাইলস, আমরা একটু শিক্ষিত বলে বেঙ্গল ফাইলস বলবো। ট্রেলারটা দেখলাম, দারুণ ট্রেলার হয়েছে, খুবই ভালো এবং দারুণ সব বার্তা নিয়ে আসছে। মুসলমান হিন্দুকে কাটছে, তারপরে হিন্দু রিটালিয়েট করছে, মুসলমানকে কাটছে, দারুণ একটা মাখো মাখো ব্যাপার আর কি। ঠিক যে পরিস্থিতিটা আমরা এখন চাই আর কি সমাজে, সেরকম একটা সুন্দর, সেই দিকে যাওয়ার জন্য একটা সুন্দর দিক নির্দেশ করা হয়েছে। তো ট্রেলার ভালো হয়েছে। এই সিনেমাটা কি দেখবেন? হ্যাঁ, অবশ্যই দেখবেন, কেন দেখবেন না? সিনেমা না দেখার কিছু নেই। খুব সুন্দর ট্রেলার হয়েছে, বইও ভালো, কাশ্মীর ফাইলস বইটাও ভালো ছিল, সবই দুর্ধর্ষ হয়েছে। সিনেমাও দেখবো অবশ্যই, কিন্তু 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 হচ্ছে এই সিনেমাটা দেখার আগে আমি একটা উন্নাও ফাইলস দেখতে চাই, আমি একটা হাতরাস ফাইলস দেখতে চাই, আমি একটা গুজরাট ফাইলস দেখতে চাই, আমি একটা মণিপুর ফাইলস দেখতে চাই। সেইগুলো দেখে নেওয়ার আগে আমি বঙ্গাল ফাইলসটা দেখব না। এইটা হচ্ছে আমার এখন বর্তমান যে স্টেট অফ মাইন্ড। বিবেক অগ্নিহোত্রীর ইন্টারভিউ আমি দেখছিলাম তারপরে, এবং দেখতে দেখতে যেটা মনে হচ্ছিল যে আমরা পশ্চিমবঙ্গবাসী যারা, হিন্দু মুসলিম যাই হোক না কেন, আমরা কেউ ডিরেক্ট অ্যাকশন ডের কথা জানি না। এই প্রথম উনি আমাদের জানাচ্ছেন এবং জানিয়ে আমাদের কৃতার্থ করছেন, এবং আমাদের পরবর্তী যেটা কাজ সেটা তো বুঝতেই পারছেন। আবার আমরা মানে তখন যেটা মুসলিমরা হিন্দুদের মেরেছিল বা হিন্দুরা মুসলিমদের মেরেছিল, দুপক্ষই আবার আমরা সেই দিকেই ফিরে যাই। এইটাই হচ্ছে ওনার মোটামুটি বক্তব্য, সেটা উনি বলছেন না, কিন্তু উনি আমাদের জানাচ্ছেন, মানে আমাদের এই ইতিহাস আমাদের জানাচ্ছে একজন অবাঙালি একজন মানুষ এসে, যার ট্র্যাক রেকর্ড অসাধারণ আর কি। এমনিতেও যখন দেশভাগ হয়েছিল, এই যে পার্টিশন কথাটা বলি, পার্টিশন বলতে বেসিক্যালি পাঞ্জাবি আর বাঙালিরাই শুধু পার্টিশনের মুখে পড়েছিল, আর কেউ পার্টিশনের মুখে পড়েনি এবং তাদের জীবনে কোনো পরিবর্তনও হয়নি পার্টিশনের ফলে। একমাত্র পাঞ্জাব আর বেঙ্গল, আনডিভাইডেড বেঙ্গল, এরা দুজনেই পার্টিশনের মুখে পড়েছিল। কে পার্টিশন করিয়েছিল? র্যাডক্লিফ বলে একটা আকাট মুখ্য আর কি মাল, যার এই পাঞ্জাব এবং অবিভক্ত বাংলার যে লাইন, ফল্ট লাইন যেগুলো রয়েছে, কোথা দিয়ে কোথা দিয়ে সেই রেখা যাওয়া উচিত, তার সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। সে বসে চা সিগারেট খেতে খেতে জাস্ট লাইন এদিকে একটা টেনেছিল, এদিকে একটা টেনেছিল, যা হয়েছিল কিছু ওদিকে চলে গেছিলো, পাঞ্জাবেরও কিছু ওদিকে চলে গেছিলো। এবং তারপরেই আমরা দেখতে পেয়েছিলাম যে সেই লাশ ভর্তি ট্রেন যাচ্ছে, লাশ ভর্তি ট্রেন আসছে, কাটাকাটি, ধর্ষণ, এই সমস্ত কিছু দেখতে পেয়েছিলাম। এই জন্যে র্যাডক্লিফের মানে মূর্খামি ছাড়া আর কিছু দায়ী নয়। বাদ বাকি যা আছে আছে, সেগুলো তো আছেই, সে হলো।
কিন্তু এই জিনিসটা আমরা ছাড়া আর কেউ বুঝতে পারেনি, বাঙালিরা আর পাঞ্জাবিরা। আজকে বিবেক অগ্নিহোত্রীর মতন কোনো বিজেপির দালাল এসে আমাদের এখানে এটা দেখিয়ে দিয়ে যাবে আর সেইটা আমাদের দেখতে হবে, এরকম কন্ডিশনে মনে হয় না বাঙালি বা পাঞ্জাবি কেউই এসছে। পাঞ্জাব ফাইলস তো নয় এটা, সুতরাং পাঞ্জাবকে ছাড়লাম। বাঙালিদের এখনও সেই সময় এসছে বলে মনে হয় না যে যার গায়ে পার্টিশনের আজটুকু পর্যন্ত পড়েনি সে এসে একটা বিশেষ কমিউনাল দলের মানে বিজেপির একদম প্রোপাগান্ডা নিয়ে এসে আমাদের বাঙালিদের দেখিয়ে দিয়ে যাবে আর সেটা আমাদের দেখতে হবে, এরকম কন্ডিশন কিন্তু আসেনি এখনও। গুজরাট হত্যাকাণ্ড চলার পরে সেই গুজরাটের সেই ম্যাসাকার নিয়ে একটা সিনেমা বেরিয়েছিল পারজানিয়া বলে। সেখানে সারিকা ছিলেন, আর কে ছিলেন আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। আমি ইউটিউব থেকে অতি কষ্টে সিনেমাটা দেখেছিলাম। সিনেমাটা এখন ব্যান। এই সিনেমাটা কিন্তু আপনি চাইলেও খুব একটা দেখতে পারবেন না। যদি পারেন পারজানিয়া সিনেমাটা দেখবেন। এ ধরনের সিনেমাও কিন্তু হয় না। আমি বলছি না বেঙ্গল ফাইলসের দরকার নেই, কাশ্মীর ফাইলসের দরকার নেই, কিন্তু তার সাথে সাথে ওই গুজরাট ফাইলস, এই Unnao files, Hathras file, Manipur file, এগুলোর দরকার আছে। এই বিবেক অগ্নিহোত্রীর মতন শিরদাঁড়াহীন ডিরেক্টর যারা বিজেপির দালালি করে ঘুরে বেড়ায়, এরা শুধুমাত্র অবিজেপি স্টেটেই যে ইস্যুগুলো আছে সেগুলোই, সেই ফাইলগুলোই এরা শুধু দেখতে পায়। এরা অন্য কোনো জায়গায় কোনো আর ফাইলস দেখতে চায় না। এদেরকে নিয়ে সমস্যা এইটাই। আর এই ধরনের এই বেঙ্গল ফাইলসের মতন সিনেমার সমস্যা যেটা আরও একটা, বিবেক অগ্নিহোত্রী কিন্তু খুব খারাপ ফিল্ম মেকার নয়। তার কাশ্মীর ফাইলস আমি দেখেছি, আমি হলে গিয়েই দেখেছি। সমস্যাটা হচ্ছে যে 10টা কথা সেখানে বলা হবে, তার মধ্যে 7টা সত্যি বলা হবে, 3টে মিথ্যে বলা হবে। আপনি আলটিমেটলি সিনেমাটা দেখার পর বুঝতে পারবেন না যে কোন 7টা সত্যি ছিল, কোন 3টে মিথ্যে ছিল। মুশকিলটা এখানেই। যদি প্রথম থেকেই পুরো মিথ্যে কথা, পুরো প্রোপাগান্ডা সিনেমা হয়, তাহলে বুঝতে সুবিধা হয় যে আচ্ছা ঠিক আছে, এটা প্রোপাগান্ডা সিনেমা, সিরিয়াসভাবে নেওয়ার কিছু নেই। কিন্তু মুশকিল হচ্ছে যে এখানে বেশ কিছু কথা সত্যি বলা হবে, বেশ কিছু কথা মিথ্যে বলা হবে, এবং এমনভাবে সুন্দর করে একটা মিক্সিং তৈরি করা হবে যে আপনি আলটিমেটলি বুঝতে পারবেন না যে কোনটা সত্যি বলা হয়েছিল, কোনটা মিথ্যে বলা হয়েছিল। এই জিনিসটা হচ্ছে আরও বেশি ডেঞ্জারাস, যেখানে আপনি ঘেটে গেছেন, আপনি বেশ কিছু সত্যি জিনিস দেখেছেন এবং আপনি জানতেন আগে থেকে যে সেগুলো সত্যি, তার সঙ্গে যখন মিথ্যে মিশে যায় আপনি আলটিমেটলি আর মানে ডিসাইড করতে পারেন না, ডিভাইড করতে পারেন না কোনটা আসল কোনটা নকল। বঙ্গাল ফাইলসের লাস্ট যে দুখানা আপডেট আমি শুনতে পেলাম, শাশ্বত চ্যাটার্জি, বিখ্যাত অভিনেতা, সারা ভারতেই ছবিতেই কাজ করে এখন আর শুধু উনি বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। ওনাকে যখন রোলটা দেওয়া হয়েছিল এই সিনেমাতে, সেই রোলটাতে প্রথমে বলা হয়েছিল যে এই সিনেমাটার নাম হচ্ছে দিল্লি ফাইলস, এবং এখন সিনেমার স্ক্রিপ্ট পুরোটাই কাউকে আর বলা হয় না, মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই শুধু তার রোলটুকুকেই ব্রিফ করা হয়, পার্টিকুলার যে অ্যাক্টার বা অ্যাক্ট্রেসের রোল। শাশ্বত চ্যাটার্জিকে বলা হয়েছিল সিনেমাটার নাম হচ্ছে দিল্লি ফাইলস, সেটাই এখন গিয়ে দাঁড়িয়েছে হচ্ছে বেঙ্গল ফাইলস বা বঙ্গাল ফাইলস। তো এটা তো একটা ভয়ানক ব্যাপার আর কি। আমি জানি শাশ্বত বাবুর মিথ্যে বলার কোনো কারণ আছে কি না, সেরকম তো কিছু মনে হয় না। উনি সারা ভারতেই কাজ করেন এবং যথেষ্ট পপুলার, সম্মানিত।
এই হচ্ছে একটা ব্যাপার। আর দু নম্বরে, আর সবথেকে বড় কথা যে এখন গোপাল পাঠা, তাকে নিয়ে ভয়ানক বাজার গরম। এই গোপাল পাঠাকে হিন্দু কমিউনাল ফোর্সের মসিহা হেনা তেনা ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছে বলে ট্রেলারে দেখানো হয়েছে। বাস্তবটা কিন্তু আলাদা, এবং বাস্তবটা কতটা আলাদা সেটা বোঝানোর জন্যে আমার কিছু বলার দরকার নেই। গোপাল পাঠার যে নাতি, তিনি কিন্তু বিবেক অগ্নিহোত্রীর এগেনস্টে এফআইআর করেছেন। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে এই সিনেমাটা কতটা প্রোপাগান্ডা হতে যাচ্ছে। নাতি স্বয়ং তার দাদুর পোর্ট্রেয়াল দেখে খুশি নন। বিবেক ওবেরয় অ্যান্ড কোম্পানি এরা কেউ গোপাল পাঠার পরিবারের সঙ্গে কথাও বলেননি। তার যে একটা হিস্টোরিক্যাল ভ্যালু আছে সে ভদ্রলোকের, ভালো মন্দ সেসব তো পরের কথা, তার পরিবারের সঙ্গে কথা বলি, অথেন্টিক সোর্স থেকে আমি ডেটা কালেক্ট করার চেষ্টা করি। কিন্তু বিবেক অগ্নিহোত্রী অ্যাকচুয়ালি অথেন্টিক ডেটা দিয়ে করবেনটা কি? তার কাজটা তো অথেন্টিক ডেটা নিয়ে নয়, বা অথেন্টিক পোর্ট্রেয়াল অফ হিস্ট্রি তাই নিয়েও নয়। ডিরেক্ট অ্যাকশন ডে তো অস্বীকার করার কোনো ব্যাপার নেই, এটা একটা ভয়ানক সত্য, রক্তাক্ত সত্য। কিন্তু তার অথেন্টিসিটি কী আছে তার জন্য একটু পড়াশোনা করতে হয়, একটু ইতিহাস ঘাঁটতে হয়, অথেন্টিক সোর্স থেকে জিনিসপত্র বার করতে হয়। কিন্তু প্রোপাগান্ডা মুভির ক্ষেত্রে এই ধরনের কোনো দায়ী দায়িত্ব থাকে না, যার ফলে উনি সেটা চেষ্টাও করেননি। তার ফলাফল হচ্ছে গোপাল পাঠা এখন, গোপাল পাঠার নাতি এখন এফআইআর করেছেন বিবেক অগ্নিহোত্রীর নামে। এরপরে আর কিছু বলার নেই। এরপরেও সিনেমাটা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারেন, কিন্তু কিছু বলার নেই। মানে একটা অদ্ভুত পরিস্থিতি যেখানে বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে, বাংলার কালচারকে আক্রমণ করা হচ্ছে এবং অবিজেপি স্টেটগুলোকে আক্রমণ করা হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। দেখা যাক সেটা কোথায় গিয়ে পৌঁছায়। সিনেমার দিকেও নজর থাকবে, কী সিনেমা সে বেরিয়ে আসে, দেখা যাক। আমাদের চ্যানেলে এই ধরনের সোশিও পলিটিক্যাল ঘটনার উপরেই ছোটো ছোটো কমেন্ট্রি আসে, পরবর্তীকালে বাড়বে। বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম তো ভিডিও শর্টস কিছুই আনতে পারিনি, চেষ্টা করব একটু রেগুলার করতে। এখন যদি চ্যানেল ভালো থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, কমেন্ট করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে।